এক বেয়াদব গতকালকে মনে হয়,
আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী। নবী শব্দের শাব্দিক অর্থ বলেন, জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি, নবী মানে সংবাদ বাহক। সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবী শব্দটা সাংবাদিকের জন্য ব্যবহার করেছেন। জোরে বলি না নাউজুবিল্লাহ। নবী কাকে বলেন? নবী হচ্ছেন যিনি গোপন সংবাদের অধিকারী, যিনি গোপন সংবাদের অধিকারী, যিনাকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, ইনি হচ্ছেন নবী। এবং নবী শব্দটা নবীদের জন্য খাস, নবী ছাড়া অন্য কারোর জন্য এই শব্দ ব্যবহার করার অনুমতি নাই। এটা আমার রাসূলের শানে বেয়াদবি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তাহলে নবী সম্পর্কে আমাদের বিশ্বাস কেমন হওয়া উচিত? আমাদের আকীদার মধ্যে আছে এক নম্বরে আমার নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া। ইমামুল, জোরে বলেন ইমামুল, সমস্ত নবীদের ইমাম হচ্ছেন আমার রসুল। আমার রসুলকে আল্লাহ সবার আগে সৃষ্টি করেছেন, দুনিয়ায় পাঠাতে সবার পরে পাঠিয়েছেন। সৃষ্টি করেছেন সবার আগে। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, নবী গো আপনি কখন থেকে নবী ছিলেন? আমার নবী বলেন, কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। নবী বলছেন, উম্মত শুনো শুনো, আমি তখনও নবী ছিলাম যখন আদম নবী পানি এবং মাটির মধ্যে মিশ্রিত ছিল, যখন আদম নবীর আকৃতি বানানো হয় নাই, আদম নবীকে সৃষ্টি করা হয় নাই, তখন থেকে আমি নবী ছিলাম। জোরে বলি না সুবহানাল্লাহ। তখন থেকে নবী ছিলেন। আমাদের নবী হচ্ছেন প্রথম নবী, এনার আগে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করেন। এটা আমার নবীর ব্যাপারে আকীদা। দুই নম্বর আকীদা হলো, আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠানোর সময় নবী বানিয়ে পাঠিয়েছেন, দুনিয়ায় এসে নবী হন নাই। অনেকে বলেন নবী 40 বছরে নবুয়ত পেয়েছেন, নাউজুবিল্লাহ। 40 বছরে নবুয়ত পেয়েছেন না, 40 বছরে আমার নবী নবুয়ত প্রকাশ করেছেন, নবুয়ত প্রকাশ করেছেন। নবী তো উনি আদম নবী সৃষ্টির আগেই নবী ছিলেন। দুনিয়ায় আসার পরে আল্লাহর অর্ডার ছিল নবুয়তটা গোপন রাখার জন্য, প্রকাশ করার অনুমতি ছিল না, যার কারণে 40 বছর আমার নবী নবুয়তের এলান করেন নাই। 40 বছর পরে আল্লাহ যখন অর্ডার করলেন নবী উপযুক্ত সময় হয়েছে, এবার আপনি নবুয়তের এলান করেন, সাথে সাথে আমার নবী নবুয়তের প্রচার করে দিয়েছেন।
তাহলে আমার নবীর নবুয়তের প্রকাশ করেছেন কত বছরে? নাকি নবী হয়েছেন 40 বছরে? না, 40 বছরে নবুয়ত প্রকাশ করেছেন, কিন্তু নবী হয়েছেন আদম নবীর সৃষ্টির আগে থেকেই নবী ছিলেন। 3 নম্বর আকীদা, আমার নবী খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বা'দি। আমার নবী হচ্ছেন খাতামুন নবী, ওনার পরে আর কোন নবী দুনিয়াতে আসবে? আর কোন নবী দুনিয়াতে আসবে? উনি সর্বশেষ নবী, ওনার পরে আর কোন নবী আসার সুযোগ নাই। 4 নম্বর আকীদা, আমার নবী আমাদের মতো মানুষ নয়। নবীকে কেউ যদি আমাদের মতো বলে, সাথে সাথে তার ঈমান শেষ। প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ তো কোরআনে বলেছেন বাশারুম মিসলুকুম, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, কোরআনের কথা। এখন কি বলবেন? আমরা বলবো আপনি শুধু কোরআন পড়েছেন, হাদিস তো পড়েন নাই। ওই কোরআনের যে আয়াত আনা বাশারুম মিসলুকুম আছে, এরপরে আমার নবীর নবুয়তের পরিচয়ও আছে। আমার নবীর নবুয়তের পরিচয়ও আছে। আনা বাশারুম মিসলুকুম পড়ার পরে আমার নবী বলতেছেন, তোমাদের সাথে আমাদের পার্থক্য হলো আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। এদিকে বলতেছে তোমাদের মতো মানুষ, আবার বলতেছে তোমাদের সাথে আমার কি আছে? পার্থক্য আছে। রাসূল পার্থক্যটা কোথায়? বুখারী শরীফের riwayat, আমার নবী বলছেন আইয়ুকুম মিসলি, কোরআনে বলতেছেন আমি তোমাদের মতো মানুষ, হাদিস এসে বলতেছে আইয়ুকুম মিসলি, আমার মতো কে আছো? আমার মতো, তার মানে আমার মতো কেউ নাই। নবী হচ্ছেন বেমিসাল। আমার নবীর জন্ম থেকে শুরু করে ইন্তেকাল পর্যন্ত পুরো জিন্দেগিটা হচ্ছে বেমিসাল জিন্দেগি। যেভাবে আমার নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, যতদিন দুনিয়ায় রেখেছেন ইন্তেকাল পর্যন্ত নবীর যত খুসুসিয়ত আছে এগুলো দুনিয়ার কারো সাথে কোনোদিন মিলবে। 5 নাম্বার আকীদা হলো আমার নবী এখনো জিন্দা না মরা? জোরে বলেন, জিন্দা না মরা? আমরা জিন্দা নবীর উম্মত না মরা নবীর উম্মত? জিন্দা নবীর উম্মত। আমার নবী দুনিয়াতে জাহিরি হায়াতে যেমন ছিলেন, ইন্তেকালের পরে কবরের মধ্যেও সেভাবে আছেন। এটা দুনিয়ার একটা নিয়ম, জন্ম নিলেই ইন্তেকাল করতে হয়। এজন্য আল্লাহ আমার নবীকে দুনিয়া থেকে ট্রান্সফার করেছেন, মৃত্যু দেন নাই। আমার নবীর জন্য মৃত্যু নাই। শুধু আমার নবী নয়, নবী বলছেন দুনিয়ার জমিনে যত নবী এসেছেন সমস্ত নবীরা তাদের আহইয়াউন ফি কুবুরিহিম, তাদের কবরের ভিতর জিন্দা আছেন। শুধু জিন্দা নয়, ওয়াহুম ইউসাল্লুন, নবী বলতেছেন এরা কবরের ভিতরে নামাজও পড়ে। জোরে বলি না সুবহানাল্লাহ।
এরা তো মরে মাটির সাথে মিশে গেছে বলে। আর আমার নবী বলতেছেন শুধু জিন্দা নয়, দুনিয়াতে নবীরা যেমন নামাজ পড়তো, কবরের ভিতরও আল্লাহ ওনাদেরকে নামাজ পড়ার তৌফিক দিয়েছে।